যে ব্যক্তি প্রদর্শন প্রিয়তার উদ্দেশ্যে আমল করে, প্রদর্শন করা, প্রদর্শন প্রিয়তা মানে খুব প্রদর্শন প্রিয়তা, মানে তার মধ্যে প্রদর্শন প্রিয়ের একটা ভাব থাকে সবসময় যে আমি করব কিছু, এটা মানুষ দেখুক, বাহবা দেখ, ভালো বলুক, এরকম নিয়ত যার থাকে তার আমলও বরবাদ হবে। সূরা হুদের পনেরো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। যে ব্যক্তি দুনিয়া চায় আর দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়, ভালো আলেম হইলেন, টার্গেট দুনিয়ার মানুষ বুঝুক আমি কি জিনিস। হ্যাঁ, মানে আপনি ভালো আলেম, আলেম মনে করেন আলেমই ভালো, কিন্তু বুঝুক আমি যে কি জিনিস, এরকম যদি নিয়ত হয়ে থাকে, মানে আপনি দুনিয়াতে আপনার একটু বাহবা দেখ, আপনি বের হওয়ার পরে পঞ্চাশ ষাট জন আপনার পিছনে হাঁটুক, এটাই আপনার চাওয়া। একটা হলো কেউ হাঁটছে আলেমের পিছে, এটা ভিন্ন, কিন্তু কিন্তু উনি চায় যে আমার পিছে হাঁটুক, এটা তার যদি চাওয়া হয়। তা আল্লাহ বলে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যে ব্যক্তি দুনিয়া দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়, নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, দুনিয়াতে পরিপূর্ণ দিয়ে দিব আমি, তোমার চাওয়া তো এখানে, ঠিক আছে দিলাম। ওয়াহুম ফিহা লা ইউবখাসুন, আল্লাহ বলে একটু কম দেওয়া হবে না, পরিপূর্ণ দিয়ে দিব। তবে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, এরা তারা আখিরাতে যাদের জন্য আগুন ছাড়া আর কিছু থাকবে না। কি ছাড়া? এরপরে কি বলে দেখেন, ওয়া হাবিতা মা সানাউ ফিহা, দুনিয়াতে যা ভালো কাজ করছে সব হাবিত, ব্যর্থ, সব নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের যত আমল আছে সব বাতিল বলে গণ্য হবে। তাহলে প্রদর্শন প্রিয়তা, এই উদ্দেশ্য না থাকা। সবার কাছে দোয়া চাই আপনাদের কাছে, যেহেতু আপনাদের এই মসজিদে আমি জুমার নামাজে আসি, ব্যক্তিগতভাবে আমার মধ্যেও যেন কখনো প্রদর্শন প্রিয়তা না আসে। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মধ্যে যেন কখনো কোনো ভালো কাজ করার পিছনে যেন এই উদ্দেশ্য না হয় যে আমারে সবাই বাহবা দেখ। আল্লাহ হেফাজত করেন। এই গেল আপনার তিন নম্বর আমল নামা বরবাদের কারণ। আমল নামা বরবাদের চার নম্বর কারণ শিরিক করা। কি করা? রমজান মাসে তিরিশটা সিয়াম পালন করছে, ঈদের দিন ঈদ উপলক্ষে আপনি আপনার কোনো এক বাবাকে গেছেন অভিবাদন জানাইতে। হ্যাঁ, এক তো আপনার আপন বাবা, আপন বাবার কবর জিয়ারত করবেন, ঠিক আছে, জিয়ারত তো খারাপ না, কিন্তু জিয়ারত করতে গিয়ে আপনি আবার আরো কিছু করে ফেললেন, এটা তো খারাপ। জিয়ারত করতে গেছেন মাশাআল্লাহ, কিন্তু ওখানে গিয়ে আপনি সেজদা দিয়ে দিলেন, তো এটা কি ভালো হইলো না? একটা হলো আল্লাহর ওলির কবর জিয়ারত করতে গেছেন, মাশাআল্লাহ ভালো, কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে আপনি আবার আবেগে, এত বেশি আবেগ, ওখানে সেজদা দিয়ে দিয়েছেন, শিরিক।
শেষ, সব আমল নামা বরবাদ। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আপনার কাছে আর আপনার পূর্ববর্তী নবীদের কাছে এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরিক করেন, হাবিব যদি আপনি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, আপনার সব আমল নষ্ট হয়ে যাবে। নবীজি বলতেন আপনার সব আমল নষ্ট হয়ে যাবে যদি আপনি শিরিক করেন। তো নবী তো কখনো এটা করবে না। আসলে ধমকটা আমগরে দিতেছে। নবীকে আল্লাহ বলতেছে, নবীর আগে যারা তাদের প্রতি ওহী প্রেরণ করে বলতেছে আপনি শিরিক করলে আমল বরবাদ। তো নবীদের তো আমলের শেষ নাই, তাদের তো জীবনটাই আমল আর আমল, আমল আর আমল, আর আমগো তো আমলই নাই, আমগো অবস্থাটা কি হবে? নবীদেরকে বলতেছে শিরিক করলে আমল বরবাদ, শিরিক করলে আমল বরবাদ। আরে ভাই, আমাদের আমলই নাই, এখানে আবার শিরিক করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ বলে অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যদি শিরিক করেন। তাহলে চার নাম্বার, শিরিক করলে আমল বরবাদ।